নানা আয়োজনের মধ্য দিয়ে নেত্রকোনায় বিশ্ব দুগ্ধ দিবস উদযাপন। রিপোর্ট করেছেন প্রণব রায় রাজু। বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য প্রতিপাদ্যে প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ এবং মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের পরিচালনায় নেত্রকোনা র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে পয়লা জুন শনিবার সকাল দশটা ত্রিশ মিনিটে নেত্রকোনা জেলার প্রাণিসম্পদ দপ্তর প্রাঙ্গণ থেকে র্যালি বের হয়ে জেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করার মধ্য দিয়ে পুনরায় প্রাণিসম্পদ প্রাঙ্গণে ফিরে আলোচনা সভায় মিলিত হয়। জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ওয়াহিদুল আলমের সভাপতিত্বে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ও প্রতিরোধ যোদ্ধা অসিত কুমার সরকার সজল, নেত্রকোনা পৌরসভার panel mayor S M Mohsin Alam. এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তাগণ, খামারিগণ সহ উপকারভোগীগণ। র্যালি ও আলোচনা সভায় জেলার সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, দুগ্ধ খামারি, সাংবাদিক সহ জেলার গাভী পালনকারীগণ অংশ নেন। নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মতিউর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তার মানবদেহের পুষ্টি ঘাটতি কমাতে দুগ্ধ শিল্পের উন্নয়নের কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সকলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, দুগ্ধ উৎপাদন বৃদ্ধি পেলে এর মাধ্যমে শুধু পুষ্টির চাহিদাই পূরণ হবে না, অর্থনৈতিকভাবেও খামারিগণ বেশ লাভবান হবেন। প্রধান অতিথি জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রতিরোধ যোদ্ধা অসিত কুমার সরকার সজল বলেন, দুগ্ধ উৎপাদন বৃদ্ধি শুধুমাত্র আমাদের জাতীয় পুষ্টি ঘাটতি পূরণ করে না, জাতীয় স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই দুগ্ধ উৎপাদনের সঙ্গে সংশ্লিষ্ট আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টা আগামীতে সুস্থ সবল জাতি গঠনেও সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের সকলকে দুগ্ধ পান সম্পর্কে সচেতন হতে হবে। আলোচনা ও পুরস্কার বিতরণ শেষে নেত্রকোনার বাউল সমিতির বাউল শিল্পী রুবি সরকার ও তার দল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।